এই মানুষটি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার বাসিন্দা। আজ থেকে 6 বছর আগে তিনি তার 15 জন সঙ্গীর সঙ্গে হলদিয়া উপকূলের কাছে বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়েছিলেন। হঠাৎ করে সমুদ্রের রূপ পাল্টে যায়, প্রবল ঝড় ওঠে, দানবীয় ঢেউ উছলে পড়ে এবং ট্রলারটি উল্টে যায়। সমুদ্রের বিশাল ঢেউয়ে সবাই ভেসে যায়, রবীন্দ্রনাথও। কিন্তু তিনি ভয় পাননি। তিনি পেশায় মৎস্যজীবী। জল তার শত্রু নয়, বরং সঙ্গী। তিনি হাল ছাড়েননি। তিনি সাঁতার কাটতে থাকেন। ওপরে শুধু আকাশ আর নিচে অসীম জলরাশি। ঘণ্টার পর ঘণ্টা, দিনের পর দিন কেটে যায়। রবীন্দ্রনাথ একা সাগরে 5 দিন সাঁতার কাটেন। না কোনো খাবার, না কোনো পানীয় জল, শুধু বেঁচে থাকার এক অদম্য ইচ্ছা। মৃত্যু প্রতিটি মুহূর্তে খুব কাছাকাছি ছিল, কিন্তু সাহস ছিল আরও বেশি। পঞ্চম দিন বাংলাদেশের কুতুবদিয়া দ্বীপের কাছে একটি জাহাজ এমভি জাওয়াদ যাচ্ছিল। জাহাজের ক্যাপ্টেন দূর থেকে সমুদ্রে কিছু নড়াচড়া লক্ষ্য করেন। ভালো করে তাকিয়ে দেখেন কেউ সাঁতার কাটছে। ক্যাপ্টেন একটি লাইফ জ্যাকেট ছুড়ে দেন, কিন্তু সেটি রবীন্দ্রনাথ পর্যন্ত পৌঁছায় না। তবুও ক্যাপ্টেন থামেননি। তখন তাদের চোখে শুধু একটা জিনিস, মানুষ। কোনো সীমারেখা, ধর্ম, জাতি তাদের আটকাতে পারেনি। রবীন্দ্রনাথ আবার একটু দূরে ভেসে ওঠেন এবং এইবার ক্যাপ্টেন জাহাজ ঘুরিয়ে দেন, ফের লাইফ জ্যাকেট ছুড়ে দেন এবং এইবার রবীন্দ্রনাথ তা ধরতে সক্ষম হন। একটি ক্রেনের সাহায্যে তাকে ওপরে তোলা হয়, ক্লান্ত, বিধ্বস্ত, কিন্তু জীবিত। তিনি যখন জাহাজে ওঠেন, তখন পুরো জাহাজ জুড়ে নাবিকেরা আনন্দে চিৎকার করে ওঠেন। তারা শুধুই একজন মানুষকে নয়, মানবতাকে জীবিত দেখছিলেন। সেই মুহূর্তের ভিডিও একজন নাবিক মোবাইলে রেকর্ড করেছিলেন এবং দৃশ্যটি আজও যারা দেখে তাদের হৃদয় কেঁপে ওঠে। ধন্যবাদ সেই জাহাজের প্রতিটি নাবিককে। আপনারা শুধু একজনকে বাঁচাননি, আমাদের মনে করিয়ে দিয়েছেন মানবতা আজও বেঁচে আছে। মাঝে মাঝে একজন মানুষের জেদ আর আরেকজন মানুষের করুণা গোটা পৃথিবীকে বদলে দিতে পারে।